Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো এখন বেজে গেছে প্রায় এই 10:30, সরি 9:45টার কাছাকাছি। তো মা হচ্ছে এখন রান্না করবে, আজকে একটু লেট করেই রান্নাটা করছে, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। কচু শাক রান্না করবে ইলিশ মাছের মাথা দিয়ে। আর একটু আগেই না বাইকে করে হচ্ছে মাছ নিয়ে যাচ্ছিল। তো গ্রামেগঞ্জে এরকমই হয় দেখবে যে মানে সাইকেলে করে আগে নিয়ে যেত, ছোটোবেলায় দেখতাম, এখন দেখি বাইকে করে মাছ নিয়ে যায়। তো মাছ নিয়ে যাচ্ছিলো, সেখান থেকে মা জাপানি পুঁটি রেখেছে, একটু পরে তোমাদেরকে দেখাবো। আর কালকের ইলিশ মাছ আছে, তো ইলিশ মাছটা দুপুরে রান্না করবে, এখন শুধু কচু শাক রান্না করবে ইলিশ মাছের মাথাটা দিয়ে। আর এখন আমার ভীষণ গরম লাগছে, বেজে গেছে 9:45। তো ভাবছি স্নান করে তারপর একবারে খাবো। আর কি বলো তো, মানে কি ব্লগ শেয়ার করবো বুঝেই পাই না, এই কারণে একটু লেট করেই ব্লগটা স্টার্ট করলাম। কারণ এই বাড়িতে মা আমাকে সেরকম কিছু করতে দেয় না। মেয়েবেলা থেকে মা আমাকে কিন্তু অনেক কাজ করাতো, সব কাজ শেখাতো আমাদের দুই বোনকেই। বিয়ের পর এসেও আমি অনেক কাজ করতাম, এই বাড়িতে এসে রান্না করতাম, যা মা বলতো তাই করতাম। কিন্তু প্রেগনেন্সিতে মা এখন আমাকে কিছু করতে দেয় না। মা বলে যেহেতু বাবার বাড়িতে আছি, কিছু মানে উচনিচ হয়ে গেলে পরে তখন সেটা খুব খারাপ হবে, আর বাবার বাড়ির দোষ হবে তখন, যে এখানে এসে এরকম হলো, ওখানে তো হয়নি কিছু, তাই না? তো তাই জন্যই মা আমাকে কিছুই করতে দেয় না, সারাদিন বসে থাকি। আর বসে থাকলে আর কী শেয়ার করা যায় বলো তো? তাই বুঝে পাচ্ছিলাম না যে কখন ভিডিওটা শুরু করবো বা কী শেয়ার করব। তো ফাইনালি এখন ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো সারাদিনে যা পারি যেটুকু পারি শেয়ার করব। আর ব্লগটা যতক্ষণ স্টার্ট না করবো না ততক্ষণ আর হয় না। আর ব্লগটা একবার স্টার্ট করলে পরে ঠিক হয়েই যায়, কমপ্লিট হয়েই যায় ব্লগটা। আমি এখন ঘরে এসেছি, কেন বলো তো? বাবা হচ্ছে বাইরে খুটুর খুটুর করে শব্দ করছে, পাকা ভাঙছে আর কি, কী কেন করবে জানি না। তো সেই শব্দটা হয়তো তোমরা পাচ্ছ, তাই জন্য ঘরে এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আরেকটা কথা বলি, সেটা হলো আজকে হচ্ছে সোমবার। তো আমার বাবার বাড়ির পাশেই, এক বছর হয়নি এখনও, তো খুব সুন্দর একটা মন্দির দিয়েছে, যেখানটা হচ্ছে মানে সবাই শিবের মাথায় জল ঢালতে পারে, এরকম শিবলিঙ্গ বসানো আছে। তো সবাই পুজো দিচ্ছে দেখে আমারও মন মানছে না, ভালো লাগছে না। ভাবছি যে আমি যদি দিতে পারতাম তাহলে আমিও সেজে গুজে যেতাম আর কি পুজো দিতে, কিন্তু এবছরটা তো আর যাবে না, তো কিছু করার নেই আর। তো পরের বছর নিশ্চয়ই জল ঢালতে যাব, এবছর আর কিছু করার নেই। পরে তোমাদেরকে মন্দিরটা একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, যখন আমি বাইরে যদি যাই আর কি আজকে। তো পরে একবার তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাবো। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে দেখো এই মাছগুলো নেওয়া হয়েছে, আর লোকটা কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, মাছগুলো দেখতে সুন্দর লাগছিল। আর এখানে দেখো কতগুলো ইলিশ মাছের লেজা আছে আর হচ্ছে মাথা আছে, এগুলো দিয়ে মা কচু শাক করবে। আর কটা মাছের পিস আছে, তো সেগুলো দিয়ে হচ্ছে দুপুরবেলা রান্না হবে হচ্ছে কোয়াশ আলু দিয়ে মাছের ঝোল। এইদিকে মা জাপানি পুঁটিগুলো হচ্ছে কেটে নিচ্ছে, আর মাছগুলো বেশি একটা বড় সাইজ না, একদম ছোট ছোট সাইজের। আর এই মাছগুলো না ভাজা খেতে বেশ ভালো লাগে।
তো এদিকে হচ্ছে মা এখন দেখো রান্না করছে, আর আজকে মা আমার নাইটি পরেছে। আসলে রোজই তো শাড়ি পরে, খুব গরম লাগে, তো আজকে মা বলছে যে দে তোর একটা নাইটি পরি, আর মার নাইটিটা আমি পরেছিলাম জন্য মা আমারটা পরেছে। আর তোমরা তো দেখলেই কচু শাকটা হচ্ছে লাল, এই কারণেই হয়তো শাকটা লাল লাল হয়েছে, না হলে তো অন্য সময় শাকটা একটু সবুজ সবুজ হয়।
তো বন্ধুরা মার হচ্ছে রান্না হয়ে গেছে, তা মা বললো যে তুই আগে খেয়ে নে পরে স্নান কর। তো চলো আগে খেয়ে নিই। বাড়ছো? তুমি খাবা না? তো দুটো ফ্যান চালু করে দিয়েছি, এখন হচ্ছে খাবো। তো এখানটায় মাছ ভাজা আর হচ্ছে কচু শাক দিয়ে এখন খাবো। আবার দুপুরবেলা মা রান্না করবে, কারণ খিদেও পেয়ে গেছে, তাই মা বললো এগুলো দিয়েই খা। আবার ইলিশ মাছ রান্না করবে কোয়াশ দিয়ে, কারণ কালকে পোস্ত দিয়ে খেয়েছিলাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেজে গেছে এই 1টা। তো আমি এখন স্নান করবো, যেহেতু একটু গরম তো একটু দেরি করেই স্নান করি, না হলে ঘেমে ঘুমে একদম শেষ হয়ে যায়। তো তাই জন্য ভাবলাম এখন মানে স্নান করবো আর শ্যাম্পু করে স্নান করবো আজকে। আর হাতে শাখাগুলো একটু নোংরা হয়েছে, শাখাগুলোও পরিষ্কার করব। তো চলো স্নান ধান করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করব। তো ভাবলাম শাখাগুলো পরিষ্কার করে নিই। বাড়ির থেকেই ভেবেছিলাম শাখাগুলো পরিষ্কার করে আসবো, কিন্তু কি বলতো, এই একাদশী পড়ে যাচ্ছিলো বা বৃহস্পতিবার পড়ে যাচ্ছিলো, তাই জন্য আর পরিষ্কার করা হচ্ছিল না। আর আজকে তো সোমবার, তো তাই জন্য এদিকে শাখাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে অনেকটা লেট করে স্নান করছি, মানে বাড়িতে আসার পর থেকে আমি একটু লেট করেই স্নান করি, কারণ যেহেতু গরমকাল তো শরীরটা ঘেমে যায়, ভালো লাগে না। তো একটু দেরি করে স্নান করে একদম সারাদিন ফ্যানের তলে শুয়ে থাকি। আর এদিকে দেখো স্নান করে আমি চলে এসেছি, আর চুলগুলো শ্যাম্পু করেছি, তো একটু খোপা করে নিলাম, যেহেতু সিঁদুর পরবো আর চুল ছেড়ে সিঁদুর পরতে নেই, তাই জন্য চুলটা একটু উঁচু করে বেঁধে নিলাম। তো সিঁদুর পরে পরে চুলটা আমি আর কি ছেড়ে দেবো। তো চলো একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো আমাকে একজন জিজ্ঞাসা করেছে যে আমার 9 মাসের ইউএসজি রিপোর্টে বেবির ওজন কত এসেছে। তো 9 মাসে আমার মাত্র কদিন হলো 9 মাসে পড়েছে, আর এখনও আমাকে ইউএসজি রিপোর্ট করতে দেয়নি। শুধু 5 মাস অবধি আমি ইউএসজি রিপোর্ট করেছিলাম, তাই বলতে পারবো না বেবির ওজন কতটা কী হয়েছে না হয়েছে। আর 9 মাস মানে 9 মাসে এখনও ডক্টর আমি দেখাতে যাইনি, কিছুদিন পরে যাবো, আরও 2 সপ্তাহ পরে কিন্তু ডক্টর দেখানোর ডেট।
হ্যালো বন্ধুরা, তো স্নান করে এই যে ঘরে আসলাম, আজকে শ্যাম্পু করে স্নান করেছি। আর মা এদিকে রান্না করছে। তো মা কি রান্না করছে চলো তোমাদেরকে দেখাই। সকালবেলা তো তোমরা দেখেছো যে আমি হচ্ছে মাছের মাথা দিয়ে মা হচ্ছে কচু শাক করেছিল আর মাছ ভাজা দিয়ে খেয়েছিলাম। তো মা হচ্ছে দুপুরবেলা এখন আবার রান্না করছে মাছের ঝোল, ইলিশ মাছ দিয়ে হচ্ছে কোয়াশ আলু দিয়ে ঝোল করবে। তো একটা সবজি করতে বললাম, কারণ সকালের কচু শাক যেহেতু আছেই। তো চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে মা হচ্ছে রান্না করছে কোয়াশ আলু দিয়ে ইলিশ মাছের তরকারি। তো মা বললো যেহেতু সকালবেলা খাবো না দুপুরবেলা খাবো, তো তাই জন্য চল তাহলে দুপুরবেলায় রান্নাটা করবো, তাহলে গরম গরম খেলে ভালো লাগবে আর কি। আর আমি এদিকে যে প্রোটিন পাউডার দিয়ে দুধ দিয়ে খেতে বসেছি। তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলা। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম তাই ভিডিওটা কন্টিনিউ করিনি। তো মা এখানে শাড়ি পরে নিল। এই বাড়ির সামনে রাস্তায় একটু যাবো হাঁটাহাঁটি করতে, মানে সন্ধ্যার দিকে একটু বেশ হাওয়া দেয় তাই জন্য। তো এই যে আমরা বেরিয়েও পড়েছি, আর পাশের বাড়ি একটা ঠাম্মাও এসেছে আমার সঙ্গে।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে এখন দেখা হচ্ছে। এখন বাজে রাতের 10টা। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে এমন ঘুম দিয়েছিলাম, একদম সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে ওঠার পর গেছিলাম একটু জেঠিদের বাড়িতে ঘুরতে। তো ওখানে ঘুরে ঠুরে এসে বাড়িতে এসেছি এই তখন 8:30 এরকম বাজে। তো এখন হচ্ছে রাতের রান্না হবে। রাতের রান্না বলতে মা দুপুরবেলা বেশি করে ভাত রান্না করেছিল, জল দিয়ে রেখেছিল। তো জল দেওয়া ভাতই খাবো, কারণ আমি খেতে চেয়েছি, তাই জন্য মা আগেই জল দিয়ে রেখেছে। আর এখানটায় দেখো মা বেগুন আর আলু কেটে দিয়ে গেল, আর পটলটা এখন আমি কুচি কুচি করে কেটে এখানে দেবো। তো এখন হচ্ছে জল দেওয়া ভাত খাবো এই ভাজা দিয়ে, আমার তো বেশ ভালো লাগে খেতে, তো তাই জন্যই আর কি আজকে জল দেওয়া ভাত খাচ্ছি। দিনের বেলা তো গরম গরম ভাত খেয়েছি, আর এই গরমের মধ্যে একটু জল দেওয়া ভাত খেয়ে রাতে ঘুমোলে পরে ঘুমটা দারুণ হবে। তো চলো এখন পটলগুলো মাকে এখানে কেটে দিই, আর মা এদিকে সব কিছু রেডি করছে।
তো এই যে মা আমাকে এখানে ভাত দিয়েছে, পেঁয়াজ আর লঙ্কা দেখো একটা দিয়েছে, কারণ আমার এখন না খুব ঝাল খেতে ভালো লাগে, তাই জন্য পরে মা আরও দুটো লঙ্কা দিয়ে দিল।
তো বন্ধুরা এই যে দেখো এখানে ভাজা নিয়েছি, এখানে ছোটো মাছ ভাজা নিয়েছি, আবার এখানে একটা জাপানি পুঁটি ভাজা, পেঁয়াজ লঙ্কা, একটু সর্ষের তেল, এই দিয়ে হচ্ছে রাতের খাওয়াটা এখন কমপ্লিট করব।
তো এই যে এখন হচ্ছে আমি খেতে বসেছি, আর আজকে না সত্যি জল দেওয়া ভাতটা আমার খুব ভালো লেগেছে। বাড়িতেও মাঝে মাঝে এরকম রাতের বেলা কী করি, যখন আমার খুব খেতে ইচ্ছে করে না আর কি, ভাত থাকলে পরে সঙ্গে সঙ্গে মানে জল ঢেলে খাই, আগে জল ঢালা না থাকলে সাথে সাথে জল ঢেলে ভাত খাই।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট, এখন শুয়ে পড়বো। আর আজকে আমি বাবার ঘরে ঘুমাবো। বাবার ঘরে 3 দিন ধরে ঘুমোচ্ছি, কারণ ভেতরের ঘরগুলোতে গরম বেশি, এই ঘরে একটু আরাম। আর দুটো ফ্যান লাগিয়ে ঘুমাই রোজ। এই যে দেখো এখানে একটা ফ্যান সেট করা আছে, আবার যে সিলিং ফ্যান তো আছেই।
দুটো ফ্যান প্রথমে লাগানো ছিল, তারপরে ভাবলাম যে একটু আরাম করেই ঘুমোই, তিনটাই লাগাই, একদম পুরো ঘরটাকে এসি বানিয়ে দিয়েছি।
তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কীরকম লাগলো কমেন্টে জানিও। টাটা।